দেখুন মনে দেখুন মনে হচ্ছে এটা ভূতে ধরেছে, এটা Tarapith শ্মশান।
কিন্তু কি বলো এখানে? এ দাদা, ক্যামেরা করছো কেন গো?
ও দেখুন ঝাড়ফুঁক করছে এখনো, এই যে মেয়েটা কিন্তু কাঁদছে। ভূতে ধরলে কেমন করে ফার্স্ট টাইম আমার লাইফে আমি প্রথম দেখছি। ছোটবেলায় অনেক দেখেছি, কিন্তু এই প্রথম ফার্স্ট টাইম দেখছি যে ভূতে ধরলে কেমন করে। আর এদিকটায় কিন্তু পুরো শ্মশান চত্বর কিন্তু আপনার দেখছেন ভান্ডারা চলছে। আর এই শ্মশান সবসময় কিন্তু গম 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 করে একদম, যেহেতু তারাপীঠ মহাপীঠের শ্মশান। দেখুন বন্ধুরা, এই Tarapith mahashasan-এ আসলে আপনি সব রকম দেখতে পাবেন, সব রকম। দেখলেন তো মেয়েটির বয়স কিন্তু বেশি হয়নি, ভূতে ধরেছে। দেখছেন এই তান্ত্রিক কিন্তু ওনাকে ঝাড়ফুঁক করছেন। এইদিকে দেখুন ভান্ডারা চলছে আর ভান্ডারা চলছে। আর ওই যে ওই যে ওই আশ্রমটায় কিন্তু ওই বাচ্চা মেয়েটাকে কিন্তু ঝাড়ফুঁক করা হচ্ছে। বাচ্চা নয়, বিবাহিত মেয়ে সম্ভবত। ভূতে ধরলে প্রথম দেখলাম আজকে আমি, ভূতে ধরলে কেমন করে। অল্প একটু দেখালাম, ভিডিও করা মানা যেহেতু, ভিডিও করতে দিল না আমাকে। দেখতে পাচ্ছ আমাদের গুরুদেব সেই বসে আছে কিন্তু একদম সেই ছাই ভস্যর উপরে, ঠিক আছে? এগুলো কিন্তু সব মরার ছাই, এটা কিন্তু পাহাড় বেঁধে গেছে। এটা কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি না, ভস্ম যেটা বলে মরা যে মৃতদেহ যে ভস্ম যে ছাই, সেই ছাই কিন্তু পাথর এখানে পাহাড় জমে গেছে। আর এইখানে কিন্তু আসল অরিজিনাল যে চিতা, পূর্বের যে চিতা, যে কাঠের চিতা, সেইটা কিন্তু এইখানে, যে এইটাই হচ্ছে অরিজিনাল চিতা। এই চিতা দুটো এখন ওইদিকে চলে গেছে। তো এই যে গুরুদেব বসে একটু দেখতে পাচ্ছেন, গুরুদেব আছে আজকে। ওই যে গুরুদেবের শিষ্য, এটা এটা হচ্ছে আমাদের গুরুদেব। আর গুরুদেবের শিষ্য এই যে হাসছে এখন, দেখতে পাচ্ছ।
যখন এই শ্মশানে আবির্ভূত হয় তখন কিন্তু কুকুর, শিয়াল, মানুষ সবাই কান্না করে আর মুখে ধ্বনি থাকে মা তারা, মা তারা, মা তারা, মা তারা।
মায়ের এনার্জিটা ওরা আগে টের পায়।
একদম মায়ের এনার্জিটাই পশু অর্থাৎ শিয়াল আর কুকুররাই কিন্তু টের পায় এই তারাপীঠ শ্মশানে।
অর্থাৎ এরা আসা মানে সেখানে মায়ের অবস্থান,
এরা আসা মানেই মা তারার আবির্ভাব রয়েছে এখানে।
সেখানে তিনি রয়েছে অমাবস্যা।
মা আজকে কিন্তু এখানে আসবে রাত একটার সময়। মা তারা এখানে আসবে রাত একটার সময়। নবীন ভাই তোমাকে বলছি ভালো করে তোর, এটা আমার শিষ্য আছে, করে করবি যেন ভিডিওটি ভাইরাল হয়। মা তারার এই ভিডিওটি যে বাজারে এড়িয়ে যাবে তারা কিন্তু ভাই তিনশো পঁয়ষট্টি দিন ভাই রোগ ভোগ নিয়ে পড়ে থাকবে, রোগ ভোগ নিয়ে পড়ে থাকবে, ঠিক আছে না?
আশীর্বাদ থেকে বঞ্চিত।
Tarapith mahashasan থেকে সরাসরি দমাদম ভিডিওটি শেয়ার করো, দমাদম ভিডিওটি শেয়ার করো। আরেকবার বলো জয় মা তারা, জয় গুরু বামদেব। একটু দে, একটু দে, এনে দে। জয় তারা, সব সব হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দে এখানে।
শ্রদ্ধাভাবে এটা নিয়ে বাড়িতে রাখবে, যত রকম সমস্যা আছে সমাধান হয়ে যাবে।
হ্যাঁ এটা দে, এটা দে। আজকে তারাপীঠ শ্মশানে আমি শিষ্য করেছি। হুম, তা এখন যেটা বিষয় সেটা হচ্ছে এই লেবুর কিয়া আছে, লেবুর কিয়া বান থেকে মুক্তি পাওয়ার জন্য লেবু কিয়া হয়। অশুভ শক্তিকে বিনাশ করার জন্য এই লেবুকে আমরা ব্যবহার করে থাকি। সেই লেবুটা এটা নেই, এটা তারাপীঠের লেবু আছে, এটা নিয়ে যাবি, এটা চার টুকরো করবি, তোর মনস্কামনা যা আছে করবি, চার টুকরো করে পুড়িয়ে দিয়ে ফেলে দিবি, তোর মনস্কামনা পূর্ণ হবে বাবা। কিচ্ছু পয়সা করে দেওয়া লাগবে না, বাড়ি যা। জয় মা তারা, জয় গুরু বামদেব। তারাপীঠ মহা শ্মশান থেকে সরাসরি। এই ক্যামেরাম্যান এদিকে আয়। জয় মা তারা, জয় মা তারা, মঙ্গল হোক বাবা, সবার মঙ্গল হোক। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। হ্যাঁ,
ইউটিউবে দেখেছি,
ইউটিউব ফেসবুকে দেখেছো বাবা? বল।
পুরানো কয়েন আমার কাছে প্রচুর আছে, বিয়েও করিনি।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমার ধুলাগড় ফুলডাঙ্গায় বাড়ি।
আচ্ছা ঠিক আছে, যারা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
দেখাবো
বিড়িটা ধরা, বিড়িটা ধরো, দুটো বিড়ি ধরাও। হ্যাঁ দেখা, ওখানে পরে দেখছি, এখন পরে দেখছি, পরে দেখছি।
দেখতে।
হ্যাঁ দেখছি।
তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে যুগ যুগান্তর ধরে সাধকরা এসছে, সিদ্ধত্ব লাভ করেছে, কঠিন সাধনা করেছে।
তারাপীঠ সিদ্ধপীঠ, একদম একদম। আচ্ছা
সেই কঠিন সাধনার ভূমি হলো এটা।
একটু বল, এই বাইকটা নিয়ে, মাইকটা নিয়ে একটু বল, আমার পাচ্ছি না।
যেখানে বসে আছে
আর এই শ্মশানেই কিন্তু দুই দুখানি কাঠের চিতা দেখতে পাচ্ছেন, যে কাঠের চিতা, আর যে গোপী গোপীনাথ গোপীডোম যেটাকে বলে আপনারা চেনেন, উনারই কিন্তু যজ্ঞ চলে এই জায়গাটায়। মরার মাথা নিয়ে দেখেছেন আপনারা, পাঁচখানা মরার মাথা গলায় ঝুলিয়ে রাখে, আর পাঁচখানা কিন্তু ওনার সামনে থাকে। আর এই যে বাক্সটা দেখেছেন, কাফন যেটাকে বলি আমরা, কাফন কিন্তু এটা।
কঙ্কালের ছাই, মানুষের।
আর এইগুলো কিন্তু একদম পুরো মরারই ছাই, সব ছাই কিন্তু পাথর, সব ছাই কিন্তু পাহাড় জমে গেছে। আর দেখেন কত কুকুর এসছে এখানে। আর এই শ্মশানে কিন্তু সব থেকে জাগ্রত শ্মশান। আর এই যে তাল গাছের কি রহস্য আছে একটু শুনবো আমি।
বাবা রয়েছে, অসুবিধা।
আর এই যে দেখছেন মরার মাথা, কিন্তু এগুলো সব মরার মাথা এখানে রাখা আছে, সব সারি সারি মরার মাথা।
সংজ্ঞায়িত করবার জন্য যে
এই যে আবার আমি একটু পাহাড়ের দিকে উঠে যাচ্ছি, ওখানে প্রশান্তদা আছে।
এবং সেই নদীর উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হওয়ার পরিবর্তে
আর এর পিছন দিয়েই আছে কিন্তু আপনার দ্বারকা নদী, যেটা নাম করা নদী। এই যে এই শ্মশানের পিছনেই কিন্তু দ্বারকা নদী, এই যে দ্বারকা নদীর তীরেই কিন্তু আপনার আছে এই শ্মশান।
আমরা জর্জরিত জীবনের এক প্রান্তে এসে আমরা যেখানে।
মানুষের ছাই রয়েছে, অর্থাৎ দেহ।
এতক্ষণ আপনারা এই যে ছাই বা ভস্ম যেটা বলে মৃতদেহ, সেইখানে পাহাড়ের উপর কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিও দেখতে হলে কাঠের চুল্লি, কাঠের চুল্লি এই সম্বন্ধে আপনাদেরকে এবার দেখাবো নেক্সট ভিডিওতে। এই যে ঢুকে গেছি, আপনারা কিন্তু এই ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। ততক্ষণ আমি বাই।